আমরা আজকে যে অঙ্কটি করব এটি হচ্ছে একটি আয়তকার অঙ্ক। আয়তকার অঙ্কের পরিসীমা এবং চার দেয়ালের মোট ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আমরা নর্মালি জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আমরা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্যের মান প্রস্থের মান বসিয়ে দেবো, তারপর আমাদের পরিসীমাটা বের হয়ে যাবে। এখানে একক মানে মিটার হলে মিটার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার। এরপরে বলা হয়েছে চার দেয়ালের মোট ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব দৈর্ঘ্য বরাবর একটি দেয়ালের ক্ষেত্রফল, দৈর্ঘ্য হচ্ছে ছয় আর ইন্টু গভীরতা যেহেতু আছে দুই, দুই দিয়ে দেবো। তাহলে দৈর্ঘ্য বরাবর একটি দেয়ালের ক্ষেত্রফল হচ্ছে ছয় ইন্টু দুই সমান বারো বর্গমিটার। তাহলে একটি দেয়ালের ক্ষেত্রফল যদি বারো বর্গমিটার হয়, তাহলে দুইটি দেয়ালের ক্ষেত্রফল হবে কত? চব্বিশ বর্গমিটার নর্মাল। এরপর প্রস্থ বরাবর একটি দেয়ালের ক্ষেত্রফল হচ্ছে, প্রস্থ হচ্ছে পাঁচ এবং দেয়াল যেহেতু বলা হচ্ছে গভীরতা দুই করে আছে, তাহলে আমরা লিখব পাঁচ ইন্টু দুই অর্থাৎ দশ বর্গমিটার। প্রস্থ বরাবর একটি দেয়ালের ক্ষেত্রফল বের হয়েছে দশ বর্গমিটার, যেহেতু দেয়ালের ক্ষেত্র দেয়াল হচ্ছে দুইটি প্রস্থ বরাবর, তাহলে আমরা লিখবো সুতরাং প্রস্থ বরাবর দুটো দেয়ালের ক্ষেত্রফল হচ্ছে দশ ইন্টু দুই সমান বিশ বর্গমিটার। তাহলে আমাদের পরিসীমা বের করে ফেলেছি আমরা আগেই। পরে বলেছে আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফল, আগের দুই দেওয়াল দৈর্ঘ্য বরাবর দুই দেওয়াল এবং প্রস্থ বরাবর দুই দেওয়াল, আমরা এই দুইটার ফলটা যোগ করে ফেলবো। যোগ করলে আমাদের যে অ্যান্সার হবে সেটা হবে উত্তর চুয়াল্লিশ বর্গমিটার। Thank you.